আপনার নিচে কর, নিচে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন থেকে আবার নতুন নতুন ভিডিও আসছে, তোমরা পুরো ভিডিওগুলো সবাই দেখবে। তো কদিন ভিডিও দিতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। তো এই যে দেওরের বিয়ে বলে দেখো ভোরবেলায় রেডি হয়ে চলে এসেছি নদীতে। তো সেখানে নদীতে এসে পুজো দিয়ে একটু জল নিয়ে চলে যেতে হবে, কারণ ভোরবেলাতেই দধিমঙ্গল খাওয়ানো হয়, সেটাই খাওয়ানো হবে দেওরকে। তো আমরা এখানে যে যা নিয়ম সেগুলোই করছি, এগুলো নিয়মগুলো করে এই হাঁড়িটাতে জল নিয়ে যাব। তো এই যে পুজো দিয়ে নিলাম নদীতে, পান সুপুরি সিঁদুর এগুলো দিয়ে হাওয়া, পাখা দিয়ে হাওয়া দিতে হয়, হাওয়া দিয়ে বেশ জল কেটে তো জল নিয়ে যাব।
চলো নমস্কার দিয়ে আসো।
তারপরে এই যে দেওরকে দধিমঙ্গল খাওয়ানো হচ্ছে। তারপর তারপর রেডি হয়ে গেছি, তো বৃদ্ধি হয়ে গেছে, এই কারণে আর ভিডিওটা তোলা হয়নি। তো এখন জল সইতে যাব আমরা সবাই, দেওরের গায়ে হলুদ হবে।
মোমটা ধর, একসঙ্গেই ধর। ওই ওইটা সুন্দর ছিল।
ওটা স্লিপও আছে, ঢাল এইটার থেকে ঢাল বেশি হয়েছে। চলো এবার এইখান দিয়ে এক ঘটি নিয়ে আবার ওইখান দিয়ে এক ঘটি। হ্যাঁ, এইখান দিয়ে এক ঘটি নিয়ে এইখান দিয়ে এক ঘটি নিয়ে।
এই ওদের বাড়ি তো এইটাই আসতে পারে ইচ্ছে করলে, হ্যাঁ না?
হ্যাঁ, এইখান দিয়েই তো কাজ।
দে আমার কাছে দে।
এই তো এবার দেখে সবই তো ভালো না।
এ তোমাকে দোকানে দেশলাই কানা দেশলাই মানে
তোমার শ্বশুর কানা।
এ বুনু সন্না
হ্যাঁ ধরে রাখ, একটু কাজগুলো ধরে রাখ, ধরে নি।
ওই
মোমবাতি রাখবো কোথায়? এই সাইডে দিয়ে দে।
ওই যে কাদা আছে, কাদা
মাত্র কান্না ওমা।
নিভে গেছে, ধূপকাঠি নিভে গেছে।
ওদিকে
তুমি এইদিকে মুখটা কর, নয়তো ফটোটা উঠবে কি করে? আম সরাটা রাখ, পরে উপরে দিবি সেনে। হ্যাঁ এইদিকে তাকা, ভিডিওর দিকে। ব্যাস এখানে রাখ করছি এবার।
লিপস্টিক যা দিয়ে এসছি সব চলে গেল।
যা কমে গেল লিপস্টিক।
না হয়ে গেছে।
হাত পা নিচে কর, নিচে, পায়ের দিকে কর, পায়ের দিকে কর, পায়ের দিকে। এবার উপরে কর, এবার উপরে কর, এবার মুখে। দূর সত্য। ক্যামেরাম্যান গুলো প্রচুর ভালো। ক্যামেরাম্যান তোমার হাত সরা, নাহলে ক্যামেরাম্যান।